প্রশাসন বা যারা তারা বলতে পারবেন। আমরা ওই মেজারমেন্টের পরবর্তী ক্ষয়ক্ষতি বা কি পরিমাণ হয়েছে এগুলি পরে জানা যাবে।
এটা পরবর্তীতে আসবে।
এখন আমাদের কাছে ওই ধরনের রেকর্ডিং আমরা যে কতটুকু জলোচ্ছ্বাস হয়েছে সেগুলি আমাদের কাছে এই মুহূর্তে তথ্য নেই।
প্রবল ঘূর্ণিঝড় কখন নিম্নচাপে, স্থলচাপে নিম্নচাপে পরিণত হলো এবং তার গতিপথটা কোন দিকে ছিল সেটা যদি একটু সুনির্দিষ্ট করে বলেন।
স্যার, সর্বশেষ অবস্থা আরেকবার একটু ব্রিফ করবেন স্যার, রিপিট করবেন স্যার।
স্থল নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়েছে এবং এটা আজ সকাল নয়টায় ঘূর্ণিঝড় থেকে দুর্বল হয়ে গভীর স্থল নিম্নচাপে পরিণত হয়েছে আজ সকাল নয়টায়।
আমরা লাইভ আছি, তুমি লাইভ সময়টা বাড়ানো। খোকন টিভি, চ্যানেল টিভি, সময়ের আগে দুবার
গতিপথ কোন দিকে গিয়েছিল সেটা আপনারা যেটা নির্ধারিত করেছিলেন সেই পথেই গেছে তো?
একেবারে ঘূর্ণিঝড়টি রিমাল যেই পথ দিয়ে যাওয়ার আমরা ফোরকাস্ট করেছি ঠিক সেই পথ দিয়ে উঠেছে, তার একটু কোনো ব্যত্যয় হয়নি।
পাবনা পাবনা গিয়ে আসতে
একটু পথটা রিপিট করো।
পথটা হলো যে সাগর আইল্যান্ড ওয়েস্ট বেঙ্গল এবং খেপুপাড়ার নিকট দিয়ে মংলার সাউথ ওয়েস্ট পার্ট দিয়ে এটা অতিক্রম করছে বাংলাদেশে।
আমাদের অনেকগুলো টেলিভিশন লাইভে আছে, আপনি যদি পুরোটা একটু সামারি করে বলতেন আসলে মানে এই মুহূর্তে অবস্থা
বিপদ সংকেতগুলোর কি অবস্থা? দুই মিনিটে একটু বলেন।
বিপদ সংকেতগুলি আমি বলেছি যে কক্সবাজার এবং মংলা, চট্টগ্রামের যে নয় নম্বর মহাবিপদ সংকেত ছিল সেটা নামিয়ে তার পরিবর্তে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে, তিন নম্বরে চলে আসছে।
তিন নম্বরে তিন নম্বর
আর যেখানে দশ ছিল পায়রা এবং মংলায়, সেইটা দশের পরিবর্তে আমরা সেখানেও তিন নম্বর, অর্থাৎ চারটা পোর্টই এখন তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। যেহেতু সাগর এখনো স্টিপ প্রেশার গ্রেডিয়েন্ট এবং সেখানে এখনো রুলিং হচ্ছে, থেমে থেমে দমকা বাতাস হচ্ছে, সেই কারণে আমরা এলসি থ্রি বলা হয়, এটা local cautionary signal number three, এটা আমরা অব্যাহত মানে এটা রেখেছি। এটাতে আমরা এই আর যে সাগরের যে সমস্ত ট্রলার নিরাপদে আছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টা আরও নিরাপদ আশ্রয়ে থাকতে আমরা নির্দেশনা দিয়েছি। তারপরে তারা,
বাতাসের গতি কত ছিল ঘূর্ণিঝড় যখন অতিক্রম করলো কেন্দ্র ঘাটটা, তখন বাংলাদেশের কোন কোন অংশে সেই প্রবল ধাক্কাটা আমরা পেয়েছি? বাতাসের চাপ এবং বৃষ্টির রেকর্ডটা যদি বলেন।
রেকর্ড কিন্তু এর আগে বলছে স্যার।
আমরা পরে
আমি আপনি কি পরে আসছেন?
জি,
আমি আবার পড়ে শোনাই, খেপুপাড়াতে একশো এগারো kilometre per hour wind record হয়েছে রাত দেড়টায়।
একানব্বই kilometre per hour wind record হয়েছে রাত সাড়ে এগারোটায়, পঁয়ষট্টি কিলোমিটার রাত সাড়ে আটটায়, একষট্টি কিলোমিটার পার আওয়ার রাত সাড়ে সাতটায় সন্ধ্যা, চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বিকাল চারটায়।
এইটা কোনটা? যমুনা
তারপরে পটুয়াখালী, পটুয়াখালীতে আমরা তিনবার উইন্ড রেকর্ড করেছি।
আপনাদের আপনাদের এমডি
একটা হলো একশো এগারো কিলোমিটার রাত দেড়টায় খেপুপাড়ার মতনই, আর আর একশো দুই কিলোমিটার পার আওয়ার রাত সাড়ে এগারোটায়, উনানব্বই কিলোমিটার রাত আড়াইটায়, আটান্ন কিলোমিটার পার আওয়ার রাত তিনটায়।
একবার জেলা, একবার এই এত লড়ো
সাতক্ষীরাতে সত্তর কিলোমিটার পেয়েছি রাত সাড়ে এগারোটায়, আটাত্তর কিলোমিটার পার আওয়ার রাত তিনটায়। মংলাতে পেয়েছি আমরা আশি কিলোমিটার পার আওয়ার রাত সাড়ে বারোটায়, উনাশি কিলোমিটার পার আওয়ার রাত তিনটায়, তেষট্টি কিলোমিটার রাত সাড়ে নয়টায়, সত্তর কিলোমিটার পার আওয়ার রাত পৌনে বারো এগারোটায়।
করা দরকার ওকে।
আর কয়রাতে পেয়েছি তিরাশি কিলোমিটার রাত এগারোটায়, খুলনাতে পেয়েছি ছেচল্লিশ কিলোমিটার রাত সাড়ে এগারোটায়, বাহাত্তর কিলোমিটার রাত চারটায়। আর ঢাকাতে পেয়েছি দুইবার পঁয়তাল্লিশ কিলোমিটার রাত নয়টায়, উনষাট কিলোমিটার ভোর ছয়টা বিশ মিনিটে আজকে। আর চাঁদপুরে পঁয়ষট্টি kilometre per hour, Patenga Chattogram চুয়াত্তর কিলোমিটার পার আওয়ার।
ওকে।
আমরা জানি যে পটুয়াখালীতে এখনো পর্যন্ত সর্বোচ্চ
শেষ করে শেষ করে চলো কি
আর
চট্টগ্রামে দুইশো তিন মিটার তিন মিলিমিটার বৃষ্টি হয়েছে টোটাল গতকাল সন্ধ্যা থেকে আজকে সকাল নয়টা পর্যন্ত,
মন যমুনায় যমুনা যমুনা আবার না না, আবার প্রথম থেকে এটা কেমন কথা কবে নিব?
চট্টগ্রামে সর্বোচ্চ।